সে বাচ্চার বয়স যখন ছয় থেকে সাত মাস, তখনই আবার শুরু হয় সুমনদের পরিবারের সাথে অস্বাভাবিক ঘটনা। সবাই আবারও ওই মায়াকান্না শুনতে পান। এসব শুনে সবার মাঝে আবারও ফিরে আসে পুরনো ভয়। পরিবার থেকে দুটো মেয়ে সন্তানকে নিয়ে গেছে ওই ডাইনি। এসব ভেবে সবসময় ভয়ে থাকতেন সুমনের বড় ভাই ভাবি। এভাবে ভয়ের মাঝে চলতে থাকে দিন। রাত হলে সে বাচ্চাটিকে অনেক সাবধানে রাখা হয়। একদিন রাতের ঘটনা। মধ্যরাত সুমনের ভাই ভাবি ঘুমিয়েছিলেন, পাশে ঘুমানো তাদের ছোট মেয়েটি। হঠাৎ সুমনের ভাবির ঘুম ভেঙে যায়। ওনার ঘুম ভেঙে যেতে ওনার ঘুম ভেঙে যেতে উনি রুমের মধ্যে কিছু একটার অস্তিত্ব বুঝতে পারেন। ওনার মনে হয় রুমের মধ্যে কেউ আছে, এই ভেবে উনি ঘুমের ভান করেন। এভাবে বেশ কিছুক্ষণ চুপ করে শুয়ে থাকার পর সুমনের ভাবি দেখেন তাদের রুমের দরজা ভেদ করে একটা মেয়ের অবয়ব রুমে ঢুকলেন। সে অবয়বটার চুলগুলো ছিল অনেক বড়, মুখটা তেমন ভয়ঙ্কর না হলেও চোখ দুটো জ্বলজ্বল করছিল। সেই মেয়েটার অবয়বটা তাদের ছোট মেয়েটার কাছে এসে তার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, তোকে নিয়ে যাব, কেউ বাঁচাতে পারবে না। কথাটা বলে সেই অবয়ব বাচ্চাটিকে স্পর্শ করবে ঠিক তখনই সুমনের ভাবি চিৎকার দিয়ে ওঠে, বাচ্চাটিকে বুকে জড়িয়ে ধরেন। এদিকে তখনই সে অবয়বটা সেকেন্ডের মধ্যে বাতাসে মিশে যায়। সুমনের ভাবির চিৎকারে তার ভাইসহ বাড়ির সবাই এসে জড়ো হন সেই রাতের বেলা। সবাই এসে জিজ্ঞাসা করায় সুমনের ভাবি সব ঘটনা খুলে বলে। সুমনের ভাবি বলে, আমি দেখলাম একটা নারী অবয়ব দরজা ভেদ করে রুমে ঢুকলেন। রুমে এসে আমার মেয়ের কাছে এসে বলছেন তোকে নিয়ে যাব। সে নারী অবয়বটার চুলগুলো অনেক বড় ছিল আর চোখগুলো জ্বলজ্বল করছিল। ভাবির মুখে কথাটা শুনে সুমন বলে, হ্যাঁ হ্যাঁ, আমি ওই রাতে এরকম একটা নারী অবয়ব দেখিয়েছি। এদিকে সেখানে আসা সবাই বলতে থাকে, তোমরা যাকেই দেখো ওটা নিশ্চয়ই ভালো কিছু না। তোমাদের দুই ভাইয়ের দুটো মেয়ে সন্তানকে আগে মেরে ফেলেছে, এখন এই ছোট মেয়ে বাচ্চাটাও ওর নজরে পড়েছে, এর যেন কিছু না হয় সেজন্য ব্যবস্থা নিতে হবে। সবাই কথাগুলো বলে চলে যায়। এদিকে সুমনের ভাই ভাবি আর বাকি রাতটুকু না ঘুমিয়ে আদরের ছোট মেয়েটাকে বুকে নিয়ে বসে থাকে। এভাবে বেশ কিছুক্ষণ পর সকাল হয়। সকাল হতেই সুমনের বড় ভাই তার ছোট মেয়েকে নিয়ে মসজিদের ইমামের কাছে নিয়ে গিয়ে ঝাড়ফুঁক দিয়ে নিয়ে আসেন। এই ঘটনার পর থেকে রাতে প্রায় সময় রাতের বেলা ওই মায়া কান্না শোনা যেত। এদিকে সুমনের পরিবার ও বাচ্চাদের নিয়ে রাতের বেলা সাবধানে থাকত। এইভাবে কেটে যায় একটি মাস। এক মাস পরে হঠাৎ এক রাতে সুমনের বড় ভাই ভাবি একই রকম স্বপ্ন দেখে ঘুম থেকে জেগে ওঠেন। তারা দুজনে স্বপ্ন দেখেন সেই নারী অবয়বটা ওদেরকে বলছে, বলেছিলাম না তোদের বাচ্চাকে নিয়ে যাব, শেষমেশ নিয়েই গেলাম। এরকম স্বপ্ন দেখার পর দুজনে উঠে দেখেন তাদের পাশে ছোট মেয়েটা নেই। ছোট মেয়েটাকে না দেখে চিৎকার চেঁচামেচি করা হয়। ওদের চিৎকারে বরাবরের মতো সবাই চলে আসে। সবাই আসায় ওরা স্বপ্নের কথা খুলে বলে আর বাচ্চাটিকে খুঁজতে থাকে, কিন্তু আগের বারের মতো এই বাচ্চাটিকেও খুঁজে পাওয়া যায় না। এত ছোট বাচ্চাকে হারিয়ে কেউ ঠিক থাকতে পারে বলেন? বাড়ির সবাই বাকি রাতটুকু খুঁজতে থাকেন, কিন্তু কোথাও সেই বাচ্চাটিকে পান না। এই ঘটনার পর গ্রামের সবার মাঝে কথাটা জানাজানি হয়। দিনের বেলা অনেক খোঁজ করা হয়, কিন্তু বাচ্চাটিকে আর পাওয়া যায় না। সুমনের মেয়ে বাচ্চাটার লাশ পুকুরে ভেসে উঠেছিল, এই ভেবে পুকুরে জাল ফেলা হয়, কিন্তু সেখানেও বাচ্চাটিকে পাওয়া যায় না। এদিকে এই খবর যায় পাশের গ্রামের মসজিদের ইমামের কানে। ওই সুমনদের বাড়ির কথা শুনে একজনকে দিয়ে খবর পাঠান আর বলেন ওনার সাথে যেন দেখা করে।
সেই ইমামের দেয়া খবর পেয়ে সুমন ও তার বড় ভাই চলে যান সেই ইমামের কাছে। ওনার কাছে যাবার পর সেই ইমাম বলেন, আমি তোমাদের বাড়ি সম্পর্কে শুনেছি, লোকেরা বলাবলি করছে, আমার মনে হয় কি এখানে জিনপুরি রিলেটেড কোনো সমস্যা আছে। ইমাম হুজুরের মুখে কথাটা শুনে সুমন বললেন, হ্যাঁ হুজুর, খুব সমস্যা আছে, আপনি কি পারবেন এই সমস্যার সমাধান করতে? সুমনের কথায় ইমাম হুজুর বললেন, না, আমি পারবো না, কিন্তু তোমাদের পরিবারের কথা ভেবে আমি একজন আলেমের খোঁজ দিতে পারি। ও আমার ছাত্র, এখন একটা মাদ্রাসায় শিক্ষক হিসেবে আছে, পাশাপাশি দু একজন জিনপুরি ধরা রোগীর চিকিৎসা করেন। আমি তোমাদের ওর ঠিকানা দিচ্ছি, ওর নাম রহমত, অনেকে রহমত হুজুর বলে ডাকেন। ও সাধারণত কারো বাড়ি যান, জিনপুরি ছাড়ানোর কাজ ও তেমন একটা করেন না। তোমরা ওর কাছে গিয়ে আমার কথা বলবা, আমার কথা বললেই হবে। তো ইমাম হুজুরের কথায় সুমন ও তার বড় ভাই হুজুরকে সালাম দিয়ে তার দেয়া ঠিকানায় চলে যান। সেই রহমত হুজুরের কাছে যাওয়ায় উনি সুমন ও তার ভাইকে সালাম দিয়ে জিজ্ঞাসা করেন, কে আপনারা, আমার কাছে আসার কারণ কি? ওনার কথার জবাবে সুমন বলেন, আপনি যে শিক্ষক ইমাম হুজুর, উনি আমাদের আপনার কাছে পাঠিয়েছে। শিক্ষক ইমাম হুজুর পাঠিয়েছে কথাটা শুনে রহমত হুজুর বললেন, ও আপনাদের হুজুর পাঠিয়েছে, আচ্ছা কেন আপনারা আমার কাছে আসছেন সব খুলে বলুন তো। তখন সুমন ও তার বড় ভাই সব ঘটনা খুলে বলে রহমত হুজুরকে। ও সব ঘটনা শুনে বলেন, আপনার পরিবারের ওপর খারাপ কিছুর আবির্ভাব হয়েছে, এটা আমাকে খোঁজ নিয়ে জানতে হবে। আপনারা একটা কাজ করেন, আপনারা আজকে চলে যান, আমি আগামীকাল ইনশাল্লাহ আপনাদের বাড়িতে যাব। যদিও আমি তেমন কারোর বাড়ি যাই না, কিন্তু আমার উস্তাদ আপনাদের পাঠিয়েছেন, ওনাকে তো অসম্মান করতে পারি না। আমি কালকে আপনাদের বাড়িতে যাব, তখন সবকিছু জানতে পারবেন। হুজুরের কথায় সুমন ও তার বড় ভাই বাড়িতে চলে যান। বাড়িতে গিয়ে অপেক্ষা করেন পরের দিনের জন্য। যাই হোক, কথা মতো পরের দিন সেই রহমত হুজুর আসেন সুমনদের বাড়িতে। সুমনদের বাড়িতে সবাই তো অনেক চিন্তিত, কি হয় কি হয়, হুজুর কি তাদের বাচ্চাটার কোনো খোঁজ দিতে পারেন কি না। হুজুর আসায় সুমন বসতে বলেন। হুজুর বসে সবাইকে উদ্দেশ্য করে বলেন, আমি আমার সাথে থাকা সবথেকে শক্তিশালী যে জিনটা আছে ওনাকে দিয়ে আপনাদের পরিবারের সমস্যার খোঁজ নেওয়াই। আমার সাথে সাতজন জিন থাকে, ওরা আমার বন্ধুর মতো। ওদের মধ্যে যার শক্তি বেশি আমি ওনাকে বলি আপনাদের পরিবারের ওপর কি কারণে এসব ঘটেছে সে ব্যাপারে খোঁজ নিতে বলি। আমার কথা মতো উনি খোঁজ নিয়ে আমাকে যেটা বলে সেটা শুনে আপনারা সবাই অবাক হবেন। আপনারা রাতের বেলা যে মায়া কান্না শোনেন সে কান্নাটা করে একটা পরী, ওর নাম মরিয়ম। এই মরিয়ম পরী যে সে পরী নন, খুব শক্তিশালী একটা পরী। সে মূলত আপনাদের পরিবারে কোনো মেয়ে সন্তান জন্ম বড় হতে দিবে না। আপনাদের পরিবারে ছেলে সন্তান হলে কোনো সমস্যা হবে না, কিন্তু মেয়ে সন্তান জন্ম নেওয়ার কয়েক মাসের মধ্যে সে মরিয়ম পরী তাকে নিয়ে যাবে আর মেরে ফেলবে। রহমত হুজুরের মুখের কথাগুলো শুনে সুমনদের বাড়ির সবাই অবাক হন আর হুজুরকে জিজ্ঞাসা করেন, কেন কেন এরকম সমস্যা শুরু হলো? তখন হুজুর বলেন, এটা একটা অভিশাপ। এই অভিশাপ আপনাদের পরিবারে আগমন হয়েছে আপনাদের দাদার কর্মের জন্য। হুজুরের কথায় সুমন বলেন, দাদার জন্য মানে? তখন হুজুর বলেন, হ্যাঁ, আপনাদের দাদার জন্য। আপনারা এটা কি জানেন বা শুনেছেন আপনাদের দাদা কবিরাজ ছিল?